এদেশ থেকে পালাবো না।
তবে সম্প্রতি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ওবায়দুল কাদের রাজধানীর মোহাম্মদপুরে অবস্থান করছেন।
আলোচিত সাংবাদিক ইলিয়াস হোসাইন ওবায়দুল কাদের সম্পর্কে বলেছেন যে ওবায়দুল কাদের দেশে আছেন। সাংবাদিক ইলিয়াস ফাও কথা বলে না।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ আপডেট news নিয়ে হাজির হয়েছি। দর্শক, এই ভিডিওটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাতে চলেছি। না টেনে পুরো ভিডিওটি দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আলোচিত সাংবাদিক ইলিয়াস হোসাইন ওবায়দুল কাদের সম্পর্কে বলেছেন যে ওবায়দুল কাদের দেশে আছেন। ইলিয়াস হোসেন নাকি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছেন যে ওবায়দুল কাদের দেশে আছে। ওবায়দুল কাদের কোথায়, কিভাবে পালিয়েছেন, নানান মিথ, নানান গুঞ্জন আমরা আগে শুনেছি। কখনো শুনেছি যে ওবায়দুল কাদের পাঁচ অগস্টেই ভারতে পালিয়েছেন, আবার কখনো কখনো আমরা কিছু ছবিও দেখেছি যে না তিনি সেনা হেফাজতে আছেন যশোর ক্যান্টনমেন্টে। আবার কখনো শুনেছি না পাঁচ আগস্টে প্রায় আড়াই তিন মাস পর তিনি ভারতে পালিয়েছেন। কেউ বলছে কলকাতায় আছে, কেউ বলছেন যে না ওবায়দুল কাদের আহ অন্য একটা প্রদেশে আছেন, আসামে, অরুণাচলে, নানান জায়গায় এক এক সময় এক এক কথা। কেউ বলছে না তিনি দুবাইতে আছেন। কিন্তু নতুন তথ্য দিয়েছেন যেটা অবাক করা তথ্য, যে না ওবায়দুল কাদের দেশে আছেন। দেখেন, সাংবাদিক ইলিয়াস ফাও কথা বলে না। সাংবাদিক ইলিয়াস যত ইনভেস্টিগেশন অতীতে করেছে বা তার যে সোর্স, তার সোর্স কথা বলে, তার সোর্স সত্য। সেই পরিমাণের সাথে সাকলাইনের ভিডিও আপনারা দেখেছেন না? সাংবাদিক ইলিয়াস কি পারে, বিডিআর বিদ্রোহ কিংবা এই সেনা হত্যাকাণ্ড নিয়ে কি তদন্ত করেছে, কি গভীর অনেক তথ্য প্রথম আলো, ডেইলি স্টারে কত গোমর ফাঁস করে দিয়েছে, কত জঙ্গি নাটক ফাঁস করে দিয়েছে। এই ইলিয়াস অনেক কিছু পারেন বা তিনি অনেক কিছু জানেন যেটা আমরা কল্পনা করতে পারি না। এই জন্য আমি বলছি না যে তার কথা এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, তিনি বিশ্বস্ত সূত্রে জেনেছেন, তিনি তার বলেন যে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত দেশে আছেন। অতএব ইলিয়াস যেহেতু বলেছেন, ইলিয়াসের আগেরকার অন্যান্য তথ্য বা তার বিশ্বস্ততা একত্র করে আমরা বলতে পারি যে আশি নব্বই পার্সেন্ট সম্ভাবনা যে তিনি দেশে আছেন। আবার অনেক হিসাব নিকাশের সাথে কিন্তু মিলে। দেখেন দেশের বাইরে কারা আছেন আওয়ামী লীগের, তারা কিন্তু নানা সময় বৈঠক করেন কিংবা অনলাইনে আসেন বা তাদের সম্পর্কে কিছু জানা যায় যে কে কে আছেন বা এরকম বিভিন্ন সংবাদ মাধ্যমকে বিবৃতিও দেন। তা ওবায়দুল কাদের এত বড় নেতা, আওয়ামী লীগের সেক্রেটারি, তিনি তো এখনো তো সেক্রেটারি, তিনি যদি বিদেশে নিরাপদে থাকতেন তাহলে জাহাঙ্গীর কবির নানক কিংবা আরো অনেকে কথাবার্তা বলেন কেন, ওবায়দুল কাদেরও তো বলতেন। ওবায়দুল কাদেরের মাধ্যমে বলালে কি সমস্যা? এর মানে বিদেশে নিরাপদে থাকলে ওবায়দুল কাদেরের কোনো ক্লু হয়তোবা তিনি নিজে এতদিন জানাতেন। যেমন হাসান মাহমুদ নিরাপদে আছেন, তিনি কথা বলছেন, হাসান মাহমুদ ওবায়দুল কাদের এদের মধ্যে কি তেমন কোনো পার্থক্য আছে?
Hasan Mahmud যদি বিদেশে নিরাপদে থেকে শহীদ মিনারে যেতে পারেন বিদেশে বেলজিয়ামে, এবং বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য দেন, সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারও দেন, BNP কে ধন্যবাদও জানান, তো ওবায়দুল কাদের নিরাপদে থাকলে এরকম কোনো কথাবার্তা বলা বলতো হয়তো বা, এটা আমি বিশ্বাস করি। অতএব আমার মনে হয় যে ইলিয়াস সাহেবের কথা সঠিক, যে সাংবাদিক ওবায়দুল কাদের দেশে আছেন, কোথায় আছেন, কাকে সন্দেহ করব? আমি প্রথমে সন্দেহ করতে চাই সেনাবাহিনীকে। সেনাপ্রধান বিষয়টা জানতে পারেন, সেনাপ্রধানকে এ বিষয়ে ক্লারিফাই করতে হবে। তিনি বলুক, অ্যাটলিস্ট এটা বলুক যে না, আমাদের কাছে ওবায়দুল কাদের নেই। একবার সেনাপ্রধান বলেছে ছয়শো কতজন লোক তাদের হেফাজতে ছিল, তারপরে তারা গিয়েছে, তার মধ্যে ভিভিআইপি, ভিআইপি, এলএমপি মন্ত্রীও ছিল। কেন গিয়েছে, কেন সেনাবাহিনী তাদেরকে গ্রেপ্তার ছাড়া যেতে দিয়েছে, এবং তারা কারা, পূর্ণাঙ্গ তালিকা কিন্তু সেনাবাহিনী আজও দেন। এর মানে সেনাবাহিনীর কার্যক্রম এখন পর্যন্ত ধোঁয়াশা, যে তাদের হাতে কারা জিম্মায় ছিল নিরাপদে, কিভাবে গিয়েছে, তারা কোথায় গিয়েছে, পরিবারের লোকজন অনেকে ছিল আওয়ামী লীগের, বিষয়টা ক্লারিফাই করেনি। এবং আমরা এটাও জানি যে সেনাবাহিনী আয়নাঘর পরিদর্শনও বাধা দিয়েছিল। এর মানে এরকম কোনো গোপন জায়গায় নিরাপদে ওবায়দুল কাদের সাহেব থাকতে পারে। আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, অনেক রহস্য উদ্ঘাটন করে দিতে চান না, সেনাবাহিনী খোঁচাখুচি এটা চান না, এগুলো কিন্তু সমীকরণ মিলে যাচ্ছে। সেনাপ্রধান ঘটনা জানতে পারেন। অতএব ওবায়দুল কাদের যদি দেশের থেকে থাকেন তাহলে কোথায় আছেন এটা ইলিয়াস বলেনি, কিন্তু আমি মনে করি সেনা হেফাজতে থাকার সম্ভাবনা। কারণ পুলিশের মধ্যে এখন চেইন অফ কমান্ড বা শৃঙ্খলা নেই। তো পুলিশ পুলিশে হাসিনার লোকজন অনেকে ধরা পড়েছে, চাকরি গিয়েছে, বা এখন আগের লোকজন নানানভাবে পুলিশ বাহিনী হাসিনার দালালি করবে সুযোগটা যথেষ্ট কম, তারা প্রচন্ড আতঙ্কে আছে। হয়তো এতবার একটা রিস্ক পুলিশের কেউ নিবে বলে আমি মনে করি না। পুলিশের কারো হাতে বা কারো জিম্মায়, কারো নিয়ন্ত্রণে ওবায়দুল কাদের দেশে আছেন এটা আমি মনে করি না। সেই শক্তি সাহস পুলিশের নাই, কোনো বাহিনীর নেই, র্যাবেরও নেই। কিন্তু সেনাবাহিনী সম্পর্কে তো তেমন কিছু জানা যায় না। সেনাবাহিনী অল্প দুই চার জনের চাকরি যায়, ভিতরে অনেক কিছু যায় না, আগের সেট আপে আছে বেসিক্যালি। অতএব সেনাবাহিনী ক্যান্টনমেন্টে কেউ যেতে পারেন, তাদের গোপন জিনিসগুলো সাংবাদিকরা চাইলেও কিন্তু পুলিশের বিভিন্ন জায়গায় কিন্তু সাংবাদিকরা ভিজিট টিজিট এগুলো করতে পারে। আর পুলিশে হুটহাট পরিবর্তন হয়, এই ডিএমপিতে অমুক সরায় অমুককে আনে, আইজিপি অমুক বা নতুন আরেকজন আসে, পরিবর্তন। তো পুলিশ এটা এই গোপনীয়তা পুলিশ অবলম্বন করে ওবায়দুল কাদেরকে আশ্রয় দেবে এটা অসম্ভব, র্যাবও না, একমাত্র সেনাবাহিনীর পক্ষে এটা সম্ভব। অতএব ইলিয়াসের এই বক্তব্য সঠিক হওয়ার সম্ভাবনা আছে, আর যদি থেকে থাকে তাহলে সেনাবাহিনীর কাছে থাকার সম্ভাবনা। তাহলে সেনাবাহিনী একটা আইএসপির একটা বিবৃতি দেখ, তারা ক্লারিফাই করুক যে না আমাদের কাছে কেউ নাই।
জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয়েছে আওয়ামী লীগের, তারপরই লেজ গুটিয়ে পালিয়েছে আওয়ামী লীগের শীর্ষ নেতারা। বেশিরভাগ নেতারাই পালিয়ে গেছেন ভারতে, বাকিরাও বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। সবার কম বেশি খোঁজ পাওয়া গেলেও ওবায়দুল কাদেরের অবস্থান নিয়ে চলছে ধোঁয়াশা। এতদিন তিনি ভারতে অবস্থান করছেন জানা গেলেও নতুন করে সামনে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য, ভারতে নেই তিনি। তবে কোথায় ওবায়দুল কাদের?
চট্টগ্রামে, ময়মনসিংহে
তীব্র জনরোষে পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এ সময় তার দলের নেতাকর্মীদের অনেকেও পার্শ্ববর্তী দেশটিতে পাড়ি দেন। তবে পাঁচই আগস্টের পরেও আলোচনায় ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। গুঞ্জন আছে দেশ ছেড়ে পালিয়েছেন ওবায়দুল কাদেরও, তিনিও ভারতে আছেন।
খেলা হবে, খেলা হবে।
কিন্তু হঠাৎ আলোচিত অনলাইন অ্যাক্টিভিস্ট ও সাংবাদিক ইলিয়াস হোসেন জানান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এখনও বাংলাদেশে আছেন। তেসরা মার্চ নিজের ভেরিফাইড ফেসবুক পেজের একটি পোস্টে তিনি লেখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন। তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। তবে তিনি কোথায় আছেন সে সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি এই সাংবাদিক।
এদেশ থেকে পালাবো না।
তবে সম্প্রতি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ওবায়দুল কাদের রাজধানীর মোহাম্মদপুরে অবস্থান করছেন। তবে ওই কল লিস্টের সত্যতা নিশ্চিত করা যায়নি।
একটু অপেক্ষা করুন,
ভাইরাল ওই তালিকায় দেখা যায় সর্বশেষ পাঁচই আগস্ট ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নম্বরটি খোলা ছিল। ওই দিন দুপুর দুইটা বিয়াল্লিশ মিনিটে তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। ওই তথ্য অনুযায়ী রাজধানীর মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোড সাতচল্লিশ দুইয়ের ছয় সর্বশেষ অবস্থান পাওয়া যায় ওবায়দুল কাদেরের।
এখনো দেখেননি কত ধানে কত চাল।
ওই তালিকায় দেখা গেছে ওবায়দুল কাদের মোবাইল ফোনে খুব কম কথা বলতেন। দলীয় কার্যালয়ে নিজের বাসা ছাড়া খুব বেশি স্থানে তার কল লোকেশন পাওয়া যায়নি। তবে এখন পর্যন্ত ওবায়দুল কাদেরের অবস্থান নিয়ে নানা গুঞ্জন ছড়িয়ে পড়লেও তার ব্যাপারে চূড়ান্ত কোনো তথ্য পাওয়া যায়নি।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।